দেখে নাও খেজুর ধরে গেছে, এখনো পাকতে দেরি আছে। এদিকে মহারানীদেরকে দেখো চললো। দেখো গাছে কত জিলেবি ধরে আছে, জিলেবি ফল। দেখো কি ভাঙছিস বাবু?
বেরি।
দেখি। ওয়াও, কি পড়লো চোখে?
কিছু না।
কাঁচাগুলো ভাঙবি না,
কে বলে দোনো টেস্ট লাগছে।
দেখি। আমরা দেখো কতটা জঙ্গলের মধ্যে এসেছি। দেখো চারিদিকটা ঘন জঙ্গল, এখানে ডাকাত বাস করে। এটা দেখো ডাকাত দলের কুয়ো, কুয়োর জলটা দেখো কিরকম। এই সত্যি দেখো কুয়োর জলটা কিরকম।
হুম
ওই ভিতরটা দিয়ে কোনো রাস্তা আছে, ওটা মনে হচ্ছে ওই সিকলানের ওখানে গিয়ে ওঠে। ওই যে ওই রাস্তাটা দেখ ঢালাও।
হুম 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 হুম
এই একবার মনে আছে আমরা এসে হারিয়ে গেছিলাম।
হুম।
আমাদের গোলাপিটা লাগাতে হবে কেন বলতো? আমরা দুপুরবেলায় ছুটকিকে টিউশন পাঠিয়ে চলে এসেছি। কোথায় কি গাছ আছে সেটা দেখার জন্য।
লাগাইছিলাম, হয়েও গেছে।
না না হয় না, যখন ডালগুলো কেটে কেটে ওরা লাগিয়ে দিয়েছে জঙ্গলের মধ্যে।
হুম।
এখন পুরো ফাঁকা, তাড়াতাড়ি লাউ খোঁজা হবে। আর ওখান থেকে
ওখানেও কেটে দেওয়া হবে।
এই সাদা কলকিটা দেখো
হ্যাঁ, দেখলে গাছটা নাই মনে হচ্ছে।
এই তো এই সাদাটা নাই, এই দেখো না
बड़ा है, इतना बड़ा नहीं लगेगा।
না, বিছন বিছন হবে তখন নিয়ে যেতে হবে।
আমাদের বাড়িতে ইয়েলোটা আছে, সাদাটা নেই।
রান্না বান্না হয়েছিল মনে হয়।
হ্যাঁ, এখানে ওই দিন রান্না হয়েছিল না,
এখানে ডাকাতরা রান্না করে। ये इसमें लेबू वेबू कुछ नहीं हुआ है।
अभी लेबू नहीं है। চল নিকল যাও, यहाँ ডাকাত দল সব চলে আসবে, তখন আমরা বেরিয়ে যাই।
চলো মেয়েকে তো আগে টাইম হবে।
বাবা, ভোলে বাবাকে একবার দেখি দে।
লিবার মতন আর কোনো গাছ নেই।
না, আমরা এসেছিলাম কোনো গাছ পাই নাকি বাড়িতে লাগানোর জন্য, কিন্তু এখানে যেসব গাছ আছে সবই আমাদের বাড়িতে আছে, তাই জন্য বেরিয়ে গেলাম। চলো জিলেবি দেখো কত সামনে সামনে আছে, এগুলো বড় হবে তখন পেরে নিয়ে যাব।
খাওয়া যায় এগুলো,
হ্যাঁ জিলেবি আগে আমরা খেতাম, ওখানে দেখ পাকা পাকা জিলেবি আছে, লাল লাল।
খাওয়া যায়। ওই ও देखिए,
হ্যাঁ দেখো ওখানে পাকা পাকা আছে, দেখো দেখো দেখ পাকা পাকা আছে, দেখতে পাচ্ছিস?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আসছে। ওয়াও, হ্যাঁ পাকা পাকা জিলেবি, কিন্তু পারতে পারবো না।
পারতে পারবো না। লা লা লা।
দেখো জঙ্গলে আর একটা ফল দেখতে পেয়েছি। এই ফলটা তোমরা যদি নাম জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। দেখো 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 দেখো।